আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কি সুন্দর দৃশ্য মাশাআল্লাহ। ফুলের মধ্যে ভ্রমর বসে মধু খাচ্ছিল আর হালকা হালকা বাতাস বইছিল। শীতের সকালটা এরকম দৃশ্য দেখলে কিন্তু মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। তো অনেকক্ষণ দেখলাম এই দৃশ্যটা, খুবই ভালো লাগলো, আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তারপর চলে আসলাম রান্নাঘরে, সকালের জন্য চা তৈরি করে নিব। আসলে আমার হাজব্যান্ড বাসায় নেই, গ্রামের বাড়িতে গেছে, আমার শাশুড়ি অসুস্থ, তাকে দেখার জন্য। তো ছেলেমেয়েদেরকে নিয়ে বাসায় একাই আছি। তো একা একা ছেলেমেয়েদেরকে নিয়ে কী করি, কী কাজকর্ম করি, কী রান্নাবান্না করি, সেগুলো টুকিটাকি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ জানাচ্ছি, ভিডিওটির দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি লাইক সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওতে মোটামুটি 100, 200, 300, 400 এরকম ভিউ মাঝে মাঝে হয় ভিডিওর কোয়ালিটির উপর ভিত্তি করে, কিন্তু সেই পরিমাণ লাইক আসে না। দেখা যাচ্ছে একটা, দুইটা, তিনটা। আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক করতে ভুলে যান, প্লিজ এই কাজটা করবেন না। ভিডিওটি দেখে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের ছোট্ট একটি লাইক আমার কাছে বিশাল বড় কিন্তু পাওয়া, কেননা একটি লাইকের কারণে অন্যের নিকট, আরও 10 জনের নিকট আমার ভিডিওটি পৌঁছাতে ইউটিউব সাহায্য করে। তাই ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি একটু হলেও আপনার মন কাড়ে, আপনার ভালো লেগে যায়, তাহলে একটা লাইক করে দিবেন। যারা আমরা ইউটিউবার আপুরা আছি, অনেস্টলি যারা আমরা যাদের ভিডিওগুলো রেগুলার দেখি তারা কিন্তু অবশ্যই আমরা লাইক কমেন্টস দুইটাই করি। তো অনেক আপুরা আছেন ভিডিওটা দেখেই চলে যান কিন্তু লাইক করতে ভুলে যান, কমেন্টস করেন কিন্তু লাইক করেন না। প্লিজ এই কাজটা করবেন না। ভিডিওটি দেখে একটা লাইক করে দিবেন, ভিডিও শুরুতে একটা লাইক করে ভিডিও দেখে তারপর কমেন্টস করবেন। একটা ভিডিও আপনার চোখের সামনে আসছে মানে এই নয় যে মোবাইলে হেঁটে হেঁটে ভিডিওটা চলে আসছে। এই ভিডিওটা মেক করতে, ভিডিওটা করতে, ভিডিওটা এডিট করতে, ভয়েস দিতে অনেকটা সময় কিন্তু চলে গেছে, আর অনেকটা সময়ের ব্যাপার। তাই প্লিজ কষ্টের মূল্যটা হিসেবে একটা লাইক আপনাদের কাছে আমি প্রাপ্য, তো একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করার অনুরোধ রইল। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে কিন্তু আমার চা জাল করা শেষ, এখন চাটা ঢেলে নেব। তো সকালে ঘুম থেকে উঠেই কিন্তু ছেলেমেয়েদেরকে নিয়ে বাইরে রোদ্রে বসেছিলাম, তো ওদেরকে বাইরে বসিয়ে রেখে এসে আমি চা তৈরি করে নিচ্ছিলাম। তো এখন সকালের চা, তারপর বাকরখানি এগুলো রোদে বসে খেয়ে নেব।
হাজব্যান্ডের সাথে যতই রাগারাগি করি, যতই ঝগড়া করি আর যতই অভিমান করি, এই মানুষটা না থাকলে মনে হয় সব কিছু এলোমেলো, সব কিছুই শূন্য। তো হাজব্যান্ড বাসায় নাই, গ্রামের বাড়িতে গেছে আমার শাশুড়িকে দেখার জন্য, তিনি অসুস্থ। হাজব্যান্ড বাসায় না থাকলে খাবার দাবার রান্না করার তেমন একটা প্যারা থাকে না বা তেমন একটা গুরুত্ব দেই না। দেখা যাচ্ছে একটা ডিম ভাজি করে ডাল রান্না করে বাচ্চাদেরকে নিয়ে খেয়ে ফেলি, বিভিন্ন আইটেম করতে ইচ্ছে করে না। একটা মেয়ের কাছে তার স্বামী হচ্ছে তার মাথার মুকুট, তার অলংকার। এর চেয়ে দামি অলংকার আর দুনিয়ার মধ্যে কিছুই হতে পারে না। তো ছেলের সাথে বসে বসে গল্প করতেছিলাম আর চা খাচ্ছিলাম, বলতেছিলাম তোমার বাবা নাই, ঘরটা খালি খালি লাগছে, কার সাথে আমি ঝগড়া করব, কার সাথে আমি চিল্লাচিল্লি করব, আমার ভালো লাগতেছে না। তো আমার ছেলে বলতেছে, আম্মু এখন বাবাকে কেন মিস করো, যখন বাবা থাকে তখন তো বকাবকি করো, রাগারাগি করো, এখন কেন বাবাকে মিস করো? আসলে হাজব্যান্ড ওয়াইফ একসাথে থাকলে তাদের মধ্যে খুনসুটি হবে, ঝগড়া হবে, কথা তর্কাতর্কি হবে, আবার মিল মহব্বতও থাকবে। এটাই কিন্তু সংসার জীবন। তো সবসময় তো এই জিনিসটার প্রতি অভ্যস্ত থাকি, হঠাৎ করে যদি সে না থাকে খুবই খারাপ লাগে। সব কিছুতেই যেন তাকে অনেক বেশি মিস করতেছি। যাই হোক, ছেলেমেয়েরা বললো নুডলস খাবে, তো ওদের জন্য সবজি দিয়ে নুডলস তৈরি করে দেব আর আমি রুটি তৈরি করে নেব। তো এখানে আমি একটু বেশি করে সবজি রান্না করে নিছি। এখানে আমার জন্য দুইটা পরোটা তৈরি করে নিব আর চা দিয়ে খাওয়ার জন্য কয়েকটা রুটি তৈরি করে নেব। আর বাচ্চাদের জন্য তো সবজি দিয়ে নুডলস রান্না করে নিছি। এই তো এখানে সবজি দিয়ে ডিম দিয়ে যে ভাজিটা করছিলাম ওইটা কিছুটা উঠিয়ে রাখছি আর কিছুটা নুডলসের মধ্যে দিয়ে দিছি। গ্রামের বাড়িতে যাওয়ার আগে ওর বাবা মাছ বাজার, তারপর সবজি বাজার, A to Z যত যা কিছু লাগে সব কিছু দিয়ে গেছে, যেন বাচ্চাদের নিয়ে আমার বাইরে বের হতে না হয়, কোনো কিছুর প্রয়োজন না পড়ে। এই তো এখানে সকালের নাস্তাটা রেডি। ছেলে মেয়েদের জন্য নুডলস রান্না করে নিচ্ছি, আমার জন্য পরোটা আর ভাজি। আর পরে যেহেতু চা খাওয়া পরে বারে বারে, তার জন্য কয়েকটা রুটিও তৈরি করে নিছি। রুটি দিয়ে চা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।